ঢাকাটা এখন আমি খুলে নিচ্ছি। কণিকা ভোগ আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই কণিকা ভোগটা একদম ঝরঝরে হয়ে যাবে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ রথযাত্রা। আজ জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে সবথেকে প্রিয় কণিকা ভোগ আপনাদের করে দেখাবো। আজকের রেসিপিটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। কণিকা ভোগ করার জন্য দেখুন আমি বাসমতি চাল নিয়েছি এক বাটি। খুব ভালো করে চালটা ধুয়ে নেব। আজকে কণিকা ভোগটা আমি বাসমতি চাল দিয়ে করছি, আপনারা চাইলে গোবিন্দভোগের চাল দিয়েও করতে পারেন। চালটা আমি তিনবার ধুয়ে নেব। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তিরিশ মিনিটের জন্য এখন আমি ভিজিয়ে রেখে দেব। দারচিনি আর এলাচ আমি একসাথে বেটে নেব। সামান্য একটু জায়ফল, জয়িত্রী সব একসাথে বেটে নেব। চালগুলো এখন আমি জল ঝরিয়ে নিচ্ছি। দেখুন চালগুলো কত সুন্দর বড় বড় হয়েছে ফুলে, এই দেখুন। কণিকা ভোগটা কিন্তু আমি ঘি দিয়ে করছি। পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি।
ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ, সব একসাথে ভেজে নেবো একটু। ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। যেহেতু এই বাটির এক বাটি চাল দিয়েছি, তাই আমি এই বাটি দু বাটি জল দিয়ে দেবো। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা এখন আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, আর জলটাও টেনে গেছে। এই দেখুন, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে আমি এলাচ আর দারচিনি যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাই কিন্তু দিলাম। দিয়ে দিচ্ছি জয়িত্রী আর জায়ফল। অল্প করে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখন ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগছে গন্ধটা। কণিকা ভোগ আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই কণিকা ভোগটা একদম ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, ভিডিও করতে করতে খিদে পেয়ে গেছে, এখনো কিছু খাওয়া হয়নি, তাই এখন আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে কণিকা ভোগটা। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
দারুণ হয়েছে, দারুণ।
আর দেখুন ঘি একদম চপচপ করছে, এত সুন্দর হয়েছে। আর ভাতটা কি সুন্দর নরম হয়ে গেছে, এই দেখুন।
বন্ধুরা, যাদের বাড়িতে গোপাল আছে আপনারা কিন্তু এই কণিকা ভোগ করে গোপালকে সেবা করতে পারেন।